আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। প্রতিটা বাচ্চার জন্যই নানাবাড়ি এমন একটা জায়গা যেখানে গেলেই মনে হয় যে মনটা ভালো হয়ে গেছে। তাসনুভার ক্ষেত্রেও সেম, আলহামদুলিল্লাহ ও নানা বাড়িতে আসতে খুবই ভালোবাসে আর এখানে আসলে যথেষ্ট পরিমাণ আদর যত্ন ভালোবাসা পায়, এই জন্য আরও বেশি বেশি আসতে চাই। তো এখানে যেহেতু ওর মতো বাচ্চা পোলাপান আরও তিনজন রয়েছে, এই জন্য এখানে আসলে ওর মজা তো দ্বিগুণ বেড়ে যায়। ওদের সাথে খেলা, আনন্দ, মজা, মাস্তি অনেক কিছু করতে পারে। তো সব কিছুর মাঝে দিয়ে ওকে নিয়ে আমি এখানে আসার চেষ্টা করি, এখানে একটু বেশি বেশি সময় কাটানোর চেষ্টা করি, কারণ একটা সময় এই দিনগুলো চলে যাবে, ও বড় হয়ে যাবে, তখন আর ওর চাওয়া পাওয়াগুলো এগুলো থাকবে না, তো তখন আর কি আফসোস হবে। তো এই ভেবেই আমি যতটুক পারি ততটুক তাসনুভা যা চায়, যাদের সাথে খেলা করতে চায়, মিশতে চায়, তাদের সাথে মিশতে দিই, সব কিছু মেনটেন করেই। তো ও হচ্ছে টুকটাক পশু পাখি দেখতেও না খুব ভালোবাসে, যেহেতু আমরা শহরে থাকি সেভাবে দেখতে পারে না। আমাদের বাসার ছাদে হালকা পাতলা কিছু মুরগি আছে, তো সেগুলো এখানে আসলেই ছাদে উঠে উঠে দেখবে আর কি। আমিও চেষ্টা করি দিনে এক দুইবার ওকে ছাদে নিয়ে যাওয়ার, মুরগিগুলো দেখানোর। তো আজকে বিকালবেলায় আমরা হচ্ছে একটা খুশির খবর শুনেছি, সেটা শোনা মাত্রই আমার আম্মু হচ্ছে পায়েস রান্না করে মিষ্টি দিয়ে বাচ্চা পোলাপানদেরকে, তারপরে ভাইদের ভাবিদের সবাইদেরকে বসিয়ে খাওয়াচ্ছিল। তো আমরাও সেখানে খেয়েছি আলহামদুলিল্লাহ। খুশির খবরটি আমি আপনাদের সামনে কিছুদিন পরে রিভিল করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো এরপরে হচ্ছে আমার বড় ভাই ভাবি ওরা ফ্যামিলি সহ গেছিল পিকনিকে। সেখান থেকে আসার সময় তাসনুভার জন্য ছোট ছোট কিছু উপহার নিয়ে আসছে। আমার মেয়ে দেখেন কত খুশি। আসলে বাচ্চাদেরকে খুশি করতে আহামরি টাকার প্রয়োজন হয় না, দামি গিফটেরও প্রয়োজন হয় না, ছোট ছোট জিনিসে ওরা কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে যায়। কতটা খুশি হয়েছে তাসনুভা সেটা ওর এক্সপ্রেশন দেখলেই বোঝা যাচ্ছে। তো সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।